2011 সালের TET certificate life time validation, এটা নিয়ে ওয়েবসাইটে ডেট ঘোষণা করে দিয়েছে যে কত তারিখ পর্যন্ত প্রত্যেকে এই লাইফ টাইম ভ্যালিডেশনটা করাতে পারবে এবং সেটা করাতে হবে কোথায়? কলকাতা আচার্য সদনে বা এসএসসি অফিসে। তো এসএসসি অফিসে এটা করাতে হবে। এখানে আমি একবার ওয়েবসাইটে চলে যাচ্ছি, স্ক্রিনে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে এখানে যেটা রয়েছে যে it is notified for all concerned that successful candidates of TET 2011 who are applying for lifetime validation of the TET 2011 certificates have to report and submit their application within 2 PM on all working days up to 31st July 2024. 31শে July পর্যন্ত দুপুর 2টোর আগে একটা অ্যাপ্লিকেশন করতে হবে টেট সার্টিফিকেটটাকে লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য। তো যারা 2011 সালে টেট কোয়ালিফাই করেছিলেন প্রত্যেকেই এই সুযোগটা পাচ্ছেন। ইন সার্ভিস এবং ফ্রেশার্স প্রত্যেকে এই লাইফ টাইম ভ্যালিডেশন করতে পারবেন। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট ডেট রয়েছে 31শে জুলাই 2024, ঠিক আছে। তো এখানে প্রধানত আমরা যদি একবার দেখি যে কি কি নিয়ে যেতে হবে, এখন এসএসসি অফিসে যেতে হবে। এসএসসি অফিসে যেতে হবে কাদেরকে? যারা অলরেডি টেট সার্টিফিকেট তুলে নিয়েছেন, যাদের ভ্যালিডিটি 2018 পর্যন্ত ছিল, এরপর সেটাকে লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য এসএসসি অফিসে যেতে হচ্ছে। এরপর যারা তুলেননি, যারা টেট সার্টিফিকেট এখনো পর্যন্ত তুলেননি, তাহলে তাদের জন্য দেখুন ইস্টার্ন, নর্দার্ন, ওয়েস্টার্ন এবং সাউথ ইস্টার্ন জোনে টেট সার্টিফিকেট কিন্তু দেওয়া হচ্ছে। তার জন্য একটা করে নোটিফিকেশন রয়েছে, সেই নোটিফিকেশনগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখেও নিতে পারেন। আমি স্ক্রিনে একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে নর্দার্ন রিজিয়ন। নর্দার্ন রিজিয়নে এখানে নোটিশ অলরেডি দিয়ে দিয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা নির্দিষ্ট ডেট দেওয়া আছে, সেই ডেটে কিন্তু যেতে হবে। যারা একদম নতুনভাবে নেবেন সেখানে একদম নতুন করে টেট সার্টিফিকেট পাবেন এবং সেখানেই লাইফ টাইম ভ্যালিডেশন দিয়ে দেওয়া হবে। এইরকম করে প্রত্যেকটা জোনের, যে চারটা জোন ছিল, এটা যেমন south eastern zone, south eastern জোনের নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এরকম করে প্রত্যেকটা জোনের কিন্তু সার্টিফিকেট দেওয়া শুরু হয়ে গেছে। তো এই সার্টিফিকেট নেওয়ার জন্য প্রধানত কি কি, এই সার্টিফিকেট নেওয়ার জন্য কি কি নিয়ে যেতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য আপনারা কি কি নিয়ে যাবেন। এক নাম্বার হচ্ছে যারা একদম নতুনভাবে নেবেন, নতুনভাবে নেওয়ার জন্য অ্যাডমিট কার্ড যদি থাকে অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন। যারা ইন সার্ভিস রয়েছেন তাদের ক্ষেত্রে রেকমেন্ডেশন লেটারটা নিয়ে যেতে হবে। 2 নাম্বার হচ্ছে একটা আইডি প্রুফ নিয়ে যাবেন, ঠিক আছে? একটা আইডি প্রুফ যেখানে আধার কার্ড বা ভোটার কার্ড, তবে আধার নিয়ে যাওয়াটাই ভালো। 3 নাম্বার হচ্ছে যারা অলরেডি টেট সার্টিফিকেট তুলে নিয়েছেন, যারা অলরেডি টেট সার্টিফিকেট তুলে নিয়েছেন তাদের জন্য বিশেষ করে তারা টেট সার্টিফিকেটটা নিয়ে যাচ্ছেন, যেটাকে ভ্যালিডেশন করাবেন লাইফ টাইমের জন্য টেট সার্টিফিকেট, ঠিক আছে? এগুলো মোটামুটি নিয়ে যেতে হচ্ছে এবং অবশ্যই অবশ্যই একটা অ্যাপ্লিকেশন করতে হবে, অবশ্যই একটা অ্যাপ্লিকেশন করতে হবে। এই সেই অ্যাপ্লিকেশন ফরম্যাট, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা স্ক্রিনে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে কোন অ্যাপ্লিকেশন ফরম্যাটটা রয়েছে, সেই অ্যাপ্লিকেশনটা একবার দেখে নিতে হবে। হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটাকে বানিয়ে এটা একটু ফিল আপ করে নিতে হবে। এখানে যেভাবে লেখা থাকবে to the chairman, West Bengal Central School Service Commission, Acharya Sadan, বাকি এই যে ঠিকানাটা দিতে হচ্ছে। সাবজেক্ট কি, application regarding life time validation of TET certificate. এরপর বাকি যে এইগুলো ফিল আপ করে দিতে হচ্ছে, নিজের নাম, টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট অফ 2011 2011, রোল নাম্বারটা দিতে হচ্ছে, West Bengal Central School Service Commission, রিজিয়নটা দিতে হবে, কোন রিজিয়নে দেওয়া হয়েছিল, কোন রিজিয়নে পরীক্ষা দিয়েছিলেন সেটা দিয়ে দিতে হচ্ছে। এবং এটা টোটালি ফিল আপ করে এখানে ডেট, কি কি ডকুমেন্টসগুলো দিচ্ছেন সেইগুলো দিয়ে জমা করতে হবে বা সেখানে সাবমিট করতে হবে দুপুর 2টোর আগে, ঠিক আছে? এটা করার পর ওই দিনই কিন্তু টেট সার্টিফিকেটের ভ্যালিডেশনটা হয়ে যাবে। তো যেহেতু 31শে জুলাই পর্যন্ত রয়েছে, তো সময় রয়েছে, সময় করে অবশ্যই যারা ইন সার্ভিস রয়েছেন তাদেরকেও যেতে হচ্ছে, কারণ যেহেতু একটা সরকারি নির্দেশ দেওয়া হয়েছে সেক্ষেত্রে প্রত্যেকেরই উচিত যে এই লাইফ টাইম ভ্যালিডেশনটাকে করে নেওয়া। যাই হোক, আজকে এই ইনফরমেশনটা দেওয়ার ছিল, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।